শান্তনু দেব।
পুষ্পার্ঘ অর্পণ করবেন এসএফআই।
জন্মদিন। আমরা চারটি ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে আমাদের রাজ্য কেন্দ্রে এই দিন আমরা যথাযথ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব। কমরেড চে গুয়েভারা, লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
গুয়েভারা, রেড
পুষ্পার্ঘ অর্পণ করবেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সঞ্জয় দাস।
পুষ্পার্ঘ অর্পণ করবেন এসএফআই সদর বিভাগীয় কমিটির সভাপতি কমরেড কমলেন্দু আচার্য। ডিওয়াইএফআই রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড বিজয় বিশ্বাস। এসএফআই রাজ্য কমিটির সদস্য কমরেড, এসএফআই রাজ্য কমিটির সদস্য কমরেড সৌভিক সেন, কমরেড সৈকতকেও পুষ্পার্ঘ অর্পণ করার জন্য।
এসএফআই সদর সম্পাদক কমিটির সদস্যদের এবং ডিওয়াইএফআই সদর সম্পাদক কমিটির
বছরই চে গুয়েভারার জন্মদিন পালন করি। চে গুয়েভারা শহীদ হয়েছিলেন এবং যেদিন শহীদ হয়েছিলেন তারপর থেকে দীর্ঘদিন পর তার মৃতদেহ উদ্ধার হয়, যার ফলে আমরা চে গুয়েভারার জন্মদিনটাই বিশ্ব বিপ্লবীর জন্মদিন গোটা দেশে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন এবং আমাদের রাজ্যে টিএসইউ টিওয়াইএফ সহ আমরা উদযাপন করি। নানা কর্মসূচির মধ্য দিয়েই মূলত আমাদের মতাদর্শগতভাবে নিজেদেরকে সমৃদ্ধ করার প্রশ্নেই চে গুয়েভারা আমাদের কাছে একটা অন্যতম চেতনার নাম। আজকেও ডিএফআই সদর বিভাগের একটা হলসভা আছে, আমি আশা করব সবাই এই হলসভাতে উপস্থিত থাকবেন। গোটা পৃথিবী জুড়ে একটা অন্যতম বিপ্লবীর নাম হচ্ছে চে গুয়েভারা। একটা দেশে জন্মগ্রহণ করেন, একটা দেশে বিপ্লবে ব্যর্থ হন, আরেকটা দেশে বিপ্লবে গিয়ে সফল হন, সেখানে মন্ত্রিত্ব, ব্যাংকের চেয়ারম্যান, অসংখ্য পদ মানে তিনি ছিলেন, সেই পদে মন্ত্রিত্ব পেয়েছিলেন। সেই মন্ত্রিত্ব, চেয়ারম্যানের পদ, ব্যাংকের চেয়ারম্যানের পদ ত্যাগ করে আরেকটা দেশে ছুটে গিয়েছিলেন বিপ্লবের জন্য। পৃথিবীতে যেখানেই শোষণ, যেখানে নিপীড়িত মানুষের কাতর যন্ত্রণা, সেখানেই চে গুয়েভারা ছুটে গিয়েছিলেন সেই বিপ্লবের জন্য, সমাজ পরিবর্তনের জন্য। আমরা যারা আজকে বামপন্থী ছাত্র যুব আন্দোলন করি, এসএফআই, ডিওয়াইএফআই, আমরাও এই সমাজ বদলের স্বপ্ন দেখি। ফলে আমাদের স্বপ্নে চে গুয়েভারা একটা অন্যতম নাম।
চে গুয়েভারা হচ্ছেন আমাদের সামনে একটা শিক্ষার নাম, যে কিভাবে মানুষের জন্য এক দেশ থেকে আরেক দেশে শোষণ থেকে মুক্ত করার জন্য শোষিত মানুষের পাশে কিভাবে দাঁড়িয়েছিলেন, নিপীড়িত মানুষের পাশে কিভাবে দাঁড়িয়েছিলেন, এর থেকে শিক্ষা নিয়ে আমরা আজকের দিনে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষে, যে ভারতবর্ষে প্রতিদিন মানুষে মানুষে বিভাজন তৈরি করা হচ্ছেন সরকারের দিক থেকে, শাসকের দিক থেকে, যে দেশে এখনও অনাহার অর্ধাহার দেশের বেশিরভাগ মানুষ, যে দেশে এখনও দেশের বেশিরভাগ মানুষ তার মানে ন্যূনতম কাজের অধিকার নেই, খাদ্যের অধিকার নেই, স্বাস্থ্যের অধিকার নেই, এরকম একটা দেশ ভারতবর্ষ, সেই দেশে নিপীড়িত মানুষের জন্য যে লড়াই আমরা করছি, এই লড়াইকে আরও তীব্র করা, এদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার যে চেষ্টা করছে, সেই ক্ষেত্রেও আমাদের বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করার প্রশ্নে চে গুয়েভারা হচ্ছে আমাদের মতাদর্শকে শানিত করার অন্যতম নাম। এই কারণেই চে গুয়েভারাকে আমরা প্রতি বছর পালন করি এবং আমরা চে গুয়েভারার জন্মদিনে আমরা শপথ নিতে চাই যে আমাদের দেশের নিপীড়িত মানুষের পাশে তাদেরকে ঐক্যবদ্ধ করা, খেটে খাওয়া মানুষকে ঐক্যবদ্ধ করে তাদের নিয়ে সমাজ বদলের লড়াইটাকে আরও তীব্র করা, এই শপথ নিয়েই আমরা চে গুয়েভারার জন্মদিন আমরা পালন করছি। শান্তনু দেব।
পুষ্পার্ঘ অর্পণ করবেন এসএফআই।
জন্মদিন আমরা চারটি ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে আমাদের রাজ্য কেন্দ্রে এই দিন আমরা
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব। কমরেড চে গুয়েভারা লাল সালাম। গুয়েভারা রেড
পুষ্পার্ঘ অর্পণ করবেন ডিওয়াইএফআই।